Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে dol purnima, তো আমি আশা করবো তোমরা সবাই দোলটাকে খুব ভালো করে সেলিব্রেট করবে, প্রচুর রং খেলবে, প্রচুর মজা করবে, ভালো ভালো খাওয়া দাওয়া করবে আর ফ্যামিলির সাথে অনেকটা টাইম স্পেন্ড করবে। কালকে আমার দিদির বাড়িতে dol purnima উপলক্ষে পুজো ছিল আর আমি সকাল থেকে সেখানেই ছিলাম।
দিদির বাড়িতে নারায়ণ পুজো হয়েছিল আর দিদি সব কাজ করছিল আর আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। আর এই যে সিন্নিও মাখা হয়েছিল আর এখানে কিন্তু ছিল ঠাকুর, আর তারপরে সবাইকে প্রসাদ দিয়ে কিন্তু আমরাও একটু সিন্নি প্রসাদ খেয়ে নিয়েছিলাম আর হোমযজ্ঞও করা হয়েছিল সেই দিন।
আমি বেশ কয়েকদিন ধরেই কিন্তু কোনো ভিডিও সেভাবে দিচ্ছিলাম না, কারণ সত্যি কথা বলতে আমি একটু ডিমোটিভেটেড হয়ে পড়েছিলাম, একটু ডিস্টার্ব ছিলাম, প্লাস শরীরটাও একটু খারাপ ছিল, সেজন্য ভিডিও একদমই আসছিল না। তবে কালকে থেকে ভেবেছিলাম যে ভিডিওটা আবার করা কন্টিনিউ করব, কিন্তু দুপুরের পর থেকে ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। কারণ হচ্ছে আমার একটা পাখি কালকে দুপুর থেকে খুবই অসুস্থ হয়ে পড়েছিল, রাত্রেবেলায় কিন্তু ও মারাও যায়। সবাই একটা আনন্দ মজার মধ্যে ছিলাম, তার মধ্যে এরকম একটা জিনিস হবে আমরা কেউ এক্সপেক্টই করিনি।
যাই হোক, সকাল সকাল ব্রেকফাস্ট বানাতে গিয়ে কিন্তু দেখলাম যে বাবা অলরেডি কিন্তু আমার ফেভারিট জিলিপি নিয়ে এসেছিলো আর সঙ্গে কিন্তু ছিল খাস্তা কচুরি আর সিঙ্গারা সবার জন্য। যদিও আমি খুব একটা ভালো খাই না, তো আমি জিলিপিটাই খেলাম আর তারপরে কিন্তু সবার জন্য চা করে নিলাম, যেটা পরে বিস্কিট দিয়ে খেয়েছিলাম। আমার অবশ্য খাস্তা কচুরির সাথে যে মিষ্টি মিষ্টি চাটনিটা দেয় ওটা বেশি ভালো লাগে, আর ওটা ছিল না বলে আমি আজকে খাইনি। তোমাদেরও কি ওইটা ভালো লাগে আমাকে কিন্তু জানিও তাহলে। চা খেতে খেতে বাইরে গিয়ে দেখলাম যে সংঘ থেকে কিছু লোকজন বেরিয়েছিল আর তারা কিন্তু এরকম পাড়ায় পাড়ায় ঘুরে গান করছিল, আর এটা কিন্তু শুনতে আমার সকাল সকাল বেশ ভালোই লাগলো। বোনকে গিয়ে জিজ্ঞেস করলাম যে ও রং খেলবে কিনা, আর ও বলছিল ভিডিওটা বন্ধ করতে। তারপরে কিন্তু ব্রেকফাস্টে খেয়েছিলাম গরম গরম পরোটা, সঙ্গে ছিল আলুর দম, যেটা আমার কাকিমা বানিয়েছিল, আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। কালকে রাত্রেবেলা দিদির বাড়িতে যাওয়া হয়নি বলে দিদি নিজে কিন্তু সব খাবার দিয়ে গেছিলো। ফ্রাইড রাইস আর আলুর দমটা কিন্তু জামাইবাবু নিজে বানিয়েছিল, আর সঙ্গে কিন্তু মিষ্টিও ছিল, যেটা কিছুই সেভাবে খাওয়া হয়নি।
অ্যাকচুয়ালি কালকে আমাদের মনটা এতটাই খারাপ ছিল যে আমরা রাতে কেউই ঠিক করে ডিনার করিনি, সব খাবার রয়েই গেছে বলে তোমরা দেখতে পেলে আজকে। আর আমরা সবাই সকালবেলা আজকে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর আমাদের অ্যাকচুয়ালি ওয়ান উইক থেকে প্রি ডিসাইডেড ছিল যে আজকে লাঞ্চটা পুরোপুরি আমি নিজে রান্না করব। এরপরে হয়তো একটু রঙও খেলবো, তার কারণ হচ্ছে বাড়িতে বোন রয়েছে, তো নইলে ও কষ্ট পাবে। আর মানে মন খারাপ আমাদের কালকেও ছিল, মন খারাপ আমাদের থাকবে, বেশ কিছুদিন এই জিনিসটা থাকবে। আর নিজেদের যতটা বিজি রাখবো, যতটা নর্মাল রাখার চেষ্টা করবো, তাতে আমাদেরই ভালো। প্লাস হচ্ছে আমাদের আরেকটা পাখি রয়েছে, ও যাতে নতুন পরিবেশটাকে ভালো করে অ্যাকসেপ্ট করে নেয় সেটাও আমাদের দেখতে হবে। তো অনেক কথা হয়ে গেল, চলো এবার তাড়াতাড়ি করে লাঞ্চটা তৈরি করে নিই আর তারপরে একটু রং খেলবো। তো চলো।
আজকে কিন্তু আমাদের দুপুরের মেনুটা ভীষণ সিম্পল ছিল। এখানে চাক চাক করে বেগুন ভেজেছিলাম আর আরেকদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু পেঁয়াজ আলু একে একে ভেজে তার মধ্যে টমেটো পেস্ট সব মশলা দিয়ে তারপরে চিকেন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর ওর মধ্যে কিন্তু একটু দইও দিয়েছিলাম, কারণ দই দিলে টেস্টটা ভীষণ ভালো হয়, একটা ক্রিমি টেক্সচার আসে। এই প্লেন চিকেন কারিটা তো ভীষণই ইজি, সেজন্য আলাদা করে আমি আর রেসিপি শেয়ার করলাম না, সবাই মোটামুটি জানেই। মাংসটা প্রিপেয়ার করেই কিন্তু আমি গিয়ে আগে আবিরের থালাটা সাজিয়ে নিয়েছিলাম, কারণ বোনও রেডি হয়ে গেছিলো। তারপরে আমরা বড়োদেরকে একটু আবির দিয়ে চলে গেছিলাম একটু লাস্সি আর কোল্ড ড্রিঙ্কস আনতে, কারণ আমার ফ্রেন্ডসরা আসবে বলছিল সেই কারণে। বাড়িতে এসে নিজেরা একটু রং মেখে কিন্তু তারপরে আমি আর বোন বেরিয়ে গেছিলাম পাড়ায় রং খেলতে। আর তারপরে কিন্তু আমার ফ্রেন্ডসরা চলে এসেছিলো আর আমাকে লিটারালি রং মাখিয়ে ভূত করে দিয়েছিল, পুরো এরকম পেতনি লাগছিল আমাকে দেখতে। আমাকে এরকম ভূত বানানোর পর কিন্তু ওরা আমাকে নিয়েই বেরিয়ে পড়েছিল এরকম একটা নতুন ক্যান্ডিডেট খুঁজতে। চলে গেছিলাম আমরা শুভময়ের বাড়ি, কারণ শুভময়ের অলরেডি স্নান হয়ে গেছে আর সেটা আমাদের একদম ভালো লাগছিল না, সেই জন্য ওকে গিয়ে কিন্তু আমরা লিটারালি ভূত বানিয়ে দিলাম। আর তারপরে কিন্তু আমরা সবাই একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, এই মুখগুলো মনে রাখার মতো ছিল সেই জন্য। রং খেলে বাড়ি যাবো বলে কিন্তু আমি ওদেরকে কোল্ড ড্রিঙ্কসের প্রলোভন দেখিয়ে আবার আমার বাড়িতে ড্রপ করতে নিয়ে এসেছিলাম। আর এইবার কিন্তু ওরা আবার এসে রং খেলতে শুরু করে দিয়েছিল, আর আমার মাও কিন্তু এবার একটু রং খেলতে আরম্ভ করে দিয়েছিল ওদের সাথে। এরই মধ্যে আমি একটু চলে গেছিলাম দিদি জামাইবাবুকে একটু রং দিতে, আর তারপরে এসে দেখলাম যে এরা এখনও রং নিয়ে খেলাখেলি করছে, কেউ জল খাচ্ছে, কেউ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর তারপর ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু মা আর আমি একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। চিকেনটা দেখে এত টেস্টি লাগছিল যে তখনই খেয়ে নিতে ইচ্ছা করছিল, কিন্তু স্নান করা হয়নি বলে আগে চলে গেছিলাম স্নান করতে।
এই যা স্নান করে আমি ঘরে এলাম, প্রায় তিনটে বেজে গেছে, আর এখনও কিন্তু আমার মুখে প্রচুর রং রয়েছে। এখানটাতে মনে হচ্ছে কেউ মেরে ফুলিয়ে দিয়েছে, এত রং খেলা হয়েছে, মুখ চোখ লিটারালি জ্বালা করছে। তো এবার তো ভেবেইছিলাম যে কোনো রং খেলবো না, হয়তো বোনের সাথে একটু রং খেলবো, তবে আমার ফ্রেন্ডসরা সাডেনলি প্ল্যান করে চলে এলো আর কত মজা করলাম সেটা তোমরা দেখতেই পেলে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
আজকে দুপুরের লাঞ্চটা কিন্তু দারুণ হয়েছিল, কারণ আজকে ছিল সাদা ভাত, সঙ্গে স্যালাড ছিল, বেগুন ভাজা ছিল, একটু ফ্রাইড রাইস নিয়েছিলাম। এখানে ছিল আমার করা সেই চিকেনটা, যেটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল খেতে। এর মধ্যে চিকেন লেগ পিসও ছিল, যেটা আমার ভীষণ ফেভারিট। আর এছাড়া ছিল কিন্তু কাকিমার পাঠানো খিচুড়ি, সঙ্গে আলুর দম, চাটনি, পায়েস আর বেগুন ভাজা। এত কিছু আমার একার পক্ষে খাওয়া কখনোই সম্ভব নয়, সেজন্য আমি সব কিছুই একটু একটু করে ট্রাই করেছিলাম আর সব কটাই কিন্তু দারুণ হয়েছিল। খাওয়া দাওয়া করার পর কিন্তু আমি আর বাবা একটু ছাদে গিয়ে বসেছিলাম, আর ওয়েদারটা কিন্তু আজকে বেশ ভালো ছিল। আর এরকম একটা ওয়েদারে কিন্তু একটু লাস্সি না হলে ভালো লাগছিল না। এরপরে আমি আর বোন কিন্তু একটা শাহি লাস্সি আর একটা ম্যাঙ্গো লাস্সি নিয়ে বসে পড়েছিলাম খেতে।
লাস্সিটা খেয়ে বোনের সাথে গল্প করতে করতে কিন্তু আমি ঘুমিয়েই পড়েছিলাম, আর এখন লিটারালি উঠে দেখছি যে বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে। তোমরা এই ভিডিওতে দেখতে পাবে যে পিছনে জানলায় দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, আলো পড়ছে। তো এত ভালো ওয়েদার হয়ে গেছে যে কোনো কথাই হবে না, পুরো একদম আরামসে ঘুমানোর মতন ওয়েদার। আর এই ওয়েদারে তো বাইরে যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না, সেই জন্য আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও ভিডিওস দিতে পারি, আরও আমি নিজেকে মোটিভেট করতে পারি যে আমাকে ভিডিওস দিতে হবে।
আজকের দিনে যে ওয়েদারটা এরকম হবে আমি তো এক্সপেক্টই করিনি। যাই হোক, এইবারে দোলটা কিন্তু আমার একটু অন্যরকমভাবেই কাটলো। আর ডিনারে কিন্তু একটুখানি পায়েস খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো টাটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।